সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News24 YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। ১/৪/২০২২ রোজ শুক্রবার বরাবরের মতো আজও আমি চলে এসেছি নাটোর জেলার বিখ্যাত একটি ছাগলের হাট নাটোর আহমেদপুর ছাগলের হাটে। এই হাটটি প্রতি শুক্রবার সপ্তাহে একদিন সকাল 7টা থেকে দুপুর 12টা পর্যন্ত চলে। যদি কোনো ছাগল ক্রেতা ছাগল ক্রয়ের জন্য এই হাটটিতে আসতে চান, অবশ্যই আপনাকে এই সময় মধ্যে আসতে হবে। তো যেহেতু হাটে চলে আসছি, আজকে আপনাদের জানানোর চেষ্টা করব আজকের হাটের উন্নত জাতের ছাগল এবং ক্রস ছাগলের বর্তমান সময়ের দাম সম্পর্কে। তো কথা না বাড়িয়ে চলো আজকে ভিডিওটি শুরু করা যাক। চাচা, এগুলো সব কি পাঠি না খাসি আছে এর মধ্যে? দুইটা খাসি একটা পাঠি না? কোন দুটো খাসি? এই দুটো খাসি। আচ্ছা, দুইটা হচ্ছে আপনার তোতাপুরি এবং আপনার হরিয়ানা ক্রস। মুখের অ্যাঙ্গেলটা রয়েছে, এটা ক্রস, মোট কথায় ক্রস বাচ্চা। দাম কেমন চাচ্ছেন জোড়া চাচা?
22 বলছে, 25 হলে দিচ্ছে।
22 বলছে দুটা। আচ্ছা, বাচ্চা দুটো বড়, তো সে অনুযায়ী দাম ঠিক আছে আমার মনে হয়। তো শেষ পর্যন্ত কত হলে আপনি ছাড়বেন?
25 হলে দিচ্ছে।
25। আচ্ছা, 12.5 করে নাকি? 12 24 25। আচ্ছা আচ্ছা, দাম ঠিক আছে, কম নয়, বেশিও নেই। আবার এটা কি পাঠি? আচ্ছা, যমুনা পাড়ি ক্রস না? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
দাম হচ্ছে 9.5, 9.5।
9,500। কোনো কাস্টমার দাম দর বলছে?
6,000 7,000 এরকম দাম।
6,000 7,000 বলে নাকি? এর বেশি বলে না নাকি? তো শেষ পর্যন্ত আপনি কত হলে ছাড়বেন এটাকে?
8 হলে দিয়ে দেবো।
8,000 না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আসলে আমার সামনে তিনটা বাচ্চা আছে, তিনটা বাচ্চা ক্রস, যদিও ক্রস, তারপরে মোটামুটি আপনার পার্সেন্ট আছে বলা যায় একটা কথা। তো আলোচনা করে ওনার মালিকের সাথে এবং জানার চেষ্টা করি যে উনি ওগুলোকে কেমন দামের মধ্যে বিক্রি করতে চাচ্ছেন। জুয়েল ভাই, সবগুলো কি খাসি না পাঠি এগুলো?
জি ভাই, দুইটা পাঠি একটা পাঠা ভাই।
দুইটা পাঠি একটা পাঠা। কোন দুইটা পাঠি ভাইয়া?
এই দুইটা পাঠি।
এই দুইটা পাঠি না? আচ্ছা, তো দেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে যে এই দুইটাই পাঠি। আচ্ছা, পাঠিটার বয়স কেমন হয় ভাই?
এগুলা বয়স 2.5 মাস করে হচ্ছে ভাই।
2.5 মাস করে পাঠি দুটো না? দুটা কি একই মায়ের নাকি?
হ্যাঁ, একই মায়ের।
একই মায়ের। আচ্ছা, এই দুটো হচ্ছে তোতাপুরি ক্রস, মোটামুটি ভালো পার্সেন্ট রয়েছে, বলা যায় যে আপনার এই 85%-এর মতো পার্সেন্ট। আমি নিজে কেন বলে দিলাম যে এটার অনেক সময় অনেক অনেক উল্টাপাল্টা পার্সেন্ট বলে সে অনুযায়ী বলে দিলাম। আর পাঠা বাচ্চাটা মানে কি একই মায়ের না না ভিন্ন?
না, এটা আলাদা ভাই।
আলাদা মায়ের। আচ্ছা, এটা তোতাপুরি পাঠা ক্রস। বয়স কেমন হয় পাঠা বাচ্চাটা?
3 মাস।
3 মাস। পাঠা বাচ্চার দাম কেমন চাচ্ছেন ভাই?
হ্যাঁ,
পাঠা বাচ্চার দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই 35,000।
35। আচ্ছা, 35। এই বাচ্চাটার বয়স কত হবে মোটামুটি?
3 মাস বয়স ভাই।
3 মাস। আর 3 মাস সে অনুযায়ী একটু কি দাম বেশি হলো নাকি এটা পার্সেন্টের উপরে?
না, এটা চা দাম ভাই।
চাওয়া দাম। আচ্ছা, এটা হচ্ছে চাওয়া দাম। শুধু দর্শক বন্ধু একটা বিষয় জানাই, এটা হচ্ছে কাস্টমার কাছে চাওয়া দাম। তো বিক্রয়ের ক্ষেত্রে অবশ্যই দাম দর হবে নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই দাম।
শেষ পর্যন্ত কেমন লাগতে পারে ভাই?
শেষ আপনার দেখা যাচ্ছে 22 থেকে 25 পর্যন্ত হলে আমি ছাড়া নিয়ে।
আচ্ছা, 22 থেকে 25-এর মধ্যে না? আচ্ছা, আর এই পাঠি বাচ্চা দুটো জোড়া কত রাখবেন?
তার দাম 35,000 ভাই।
চা 35। আচ্ছা, শেষ পর্যন্ত কেমন রাখবেন?
25,
25-26 না?
26।
25 থেকে 26 হাজার। আচ্ছা ঠিক আছে জুয়েল ভাই। শুভ দর্শক মণ্ডলী, একটা বিষয় জানাই আপনাদের, সেটা হচ্ছে যে আসলে আমাদের যে নাটোর আহমেদপুর হাট, এটা শুক্রবারে, প্রতি শুক্রবার সপ্তাহে একদিন শুরু হয়। সেই হাটটা কিন্তু আসলে আজকে মোটামুটি অনেক জমজমাট, অনেক ছাগলের আমদানি রয়েছে, বাট সে অনুযায়ী কিন্তু আসলে বাইরে ক্রেতা খুবই কম। তো ছাগল ব্যাপারী যিনারা ছাগল বিক্রয়ের জন্য ভিডিওর সামনে আসলে যে দামগুলো বলছেন সেগুলো আসলে সঠিক না। একটা মূল ইনফরমেশন আপনাদের জানাই, সেটা হচ্ছে যে আসলে যে দামগুলো ওনারা বলছে সে দামগুলো কিন্তু আসলে মানে সঠিক না। হাটের গড় হিসাব অনুযায়ী ছাগলের দাম বর্তমানে কম রয়েছে। কারণ হচ্ছে একটাই যে প্রচুর পরিমাণে আমদানি, ব্যাপারীরা ছাগল যে বিক্রি করবে সে কাস্টমারগুলো খুবই কম। তো সে অনুযায়ী কিন্তু আসলে মানে দাম দর হচ্ছে না ছাগলের। আর ওনারা ভিডিওর সামনে দাম দর বলছে অনেক হাই কোয়ালিটির। তো যিনারা ছাগল ক্রয়ের জন্য আসলে হাটগুলোতে আসছেন, তো সরাসরি হাটে এসে কিন্তু আসলে ছাগলগুলো নেওয়া ভালো হবে, কারণ আপনি ছাগলের যে বর্তমান বাজার দর সে অনুযায়ী নিতে পারবেন। তো ব্যাপারীদের ভিডিওতে ব্যাপারীদের আসলে কথাবার্তা দেখে আপনারা মানে ভীত হবেন না, সরাসরি হাটে এসে ছাগলের দাম দর করে ছাগল নেবেন, এটা হচ্ছে মূল বিষয়। তো আপনাদের উদ্দেশ্যে যেহেতু আমার ইনফরমেশন দিয়ে আপনাদের একটা সঠিক ইনফরমেশন জানালাম, এটাই মূল বিষয়। ভাই ভাই কি ভালো আছেন?
ভালো আছে ভাই।
আচ্ছা, আজকে হাটে মোটামুটি কখন আসছেন?
এই তো আপনার 10-15 মিনিট হচ্ছে ভাই।
আচ্ছা, ছাগল কয়টা আছে আপনার কাছে মোটামুটি আজকে?
আচ্ছা, ছাগল আছে মোটামুটি আপনার 10-12টা আছে ভাই।
10-12টা। আচ্ছা, আপনার হাতে আছে মোটামুটি 4টা না?
4টা। হ্যাঁ,
আচ্ছা, এই যে সুন্দর দুটো বাচ্চা দেখা যাচ্ছে, কোন জাতের ভাই?
এটা হচ্ছে আপনার লাখফুনি ভাই,
নাগফণি। নাগফণি কি অরিজিনাল না ক্রস ভাই?
এটা অরিজিনাল লাখফুনি ভাই, এটা অরিজিনাল।
অরিজিনাল নাগফণি। পাঠি বাচ্চা না পাঠা?
দুটো মেয়ে বাচ্চা ভাই।
দুইটা মেয়ে বাচ্চা, মানে পাঠি বাচ্চা। বয়স মনে হয় কম না?
হ্যাঁ, বয়স 2.5 মাস বয়স ভাই।
2.5 মাসের মতো বয়স। দাম কেমন চাচ্ছেন ভাই দুটো বাচ্চার?
তার দাম ভাই 25 চাচ্ছি।
25 চাচ্ছেন। আচ্ছা, চা দাম হচ্ছে 25,000। তো কোনো কাস্টমার দাম দর বলছে ভাই?
হ্যাঁ বলেছে ভাই, জোড়া 16-17 দাম বলেছে।
কেমন দাম দর বলে? 16-17 বলে জোড়া। তো শেষ পর্যন্ত দুটো বাচ্চা আপনি কেমন হলে ছাড়বেন জাহিদ ভাই?
দিয়ে দিচ্ছে 20 হলে দিচ্ছে।
জি, 20,000 হলে, তোমার 10 দুগুণে 20 না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এই দুইটা বাচ্চা কি পাঠি না পাঠা?
এটা তো মেয়ে বাচ্চা, তোতার বড়,
তোতা ক্রস। আচ্ছা, তোতা ক্রস বাচ্চা। জাহিদ ভাই সত্য কথা বলছে যে ক্রস বাচ্চা। তো সুবিধা মূল্যে মোট কথা কি যে যে ব্যাপারীগুলো আসলে সত্য কথা বলে তাদের কাছে আসলে কাস্টমার আসে, আর যারা ফলস কথাবার্তা বলে তাদের কাছে কাস্টমার আসে না। তো জাহিদ ভাই কিন্তু বলছে যে এই দুইটাই ক্রস, তো সেই অনুযায়ী জাহিদ ভাই কথা ঠিক আছে, সত্য। ভাই বয়স কেমন হবে?
2.5 মাস ভাই,
2.5 মাস করে না? আচ্ছা, দুইটা মনে হয় একই মায়ের?
এক মায়ের এক।
একই মায়ের। আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন ভাই?
এ দুটোর দাম চাচ্ছি ভাই 26।
26, 13 দুগুণে 26। আচ্ছা, যে বাচ্চা সে বাচ্চা অনুযায়ী মোটামুটি আমার মনে হয় যে বয়স এবং কোয়ালিটির মধ্যে একটু দাম কমই রয়েছে, ওইটা বেশি চায় নাই। তো তারপরে আপনার দাম দর করে নেবেন, হাটের বিষয় তো। তো ভাই কোনো কাস্টমার দাম দর বলছে?
হ্যাঁ দাম বলেছে ভাই 18,000
কেমন দাম দর বলে?
দুইটা 18,000, মানে 9 দুগুণে 18,000। তো শেষ পর্যন্ত দুইটা বাচ্চার জন্য আপনি কেমন টার্গেট ভাই?
হালকা কিছু হলে দিয়ে দিব ভাই, বাদা বাদি নাই।
মানে সামান্য কিছু কম বেশি হলেও দিয়ে দেবেন নাকি? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে জাহিদ ভাই, ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, এই দুইটা হচ্ছে আসলে বাচ্চা সহ মা একটা এখানকার এটা। তো এই বাচ্চা দুটো কি পাঠা বাচ্চা নাকি?
জি, পাঠার বাচ্চা।
আচ্ছা, দেখে বোঝা যাচ্ছে শারীরিক গ্রোথ এদের। দুইটা পাঠা বাচ্চা। বয়স কেমন হয় বাচ্চা দুটার? কেমন বয়স?
3 মাস, 3 মাস।
3 মাস। আচ্ছা, ওনারা কিন্তু আসলে গৃহস্থ না? আপনার গৃহস্থ না?
জি জি জি।
আচ্ছা, ব্যাপারীদের হিসাবে একটা, গৃহস্থদের হিসাবে একটা। ওনাদের কাছ থেকে আমরা জানবো যে আসলে কেমন দামের মধ্যে বিক্রি করতে চাচ্ছেন। বাচ্চা সহ মা কি এক সেটআপে বিক্রি করবেন একসঙ্গে সেটআপে?
হ্যাঁ, সেট হলে বিক্রি করবো।
আচ্ছা, মাটা কোন জাতের?
বিটল জাতের।
বিটল। আচ্ছা, এটা মানে বিটল হবে না, তোতা ক্রস আমার মনে হচ্ছে। আচ্ছা, তোতা ক্রস। এর মায়ের কি প্রথম বাচ্চা দিলে এবার?
না, প্রথম না, তৃতীয়বার চলছে।
তৃতীয়বার। তাহলে দাঁত মোটামুটি আপনার 6 দাঁতের মতো নাকি?
6 দাঁত।
6 দাঁতের মতো হবে। তো বাচ্চা সহ দাম দর কেমন চাচ্ছেন?
চাচ্ছিলাম 40,000 টাকা।
40 চাচ্ছেন।
জি।
আচ্ছা, কোনো কাস্টমার দাম দর বলছে আপনাদেরকে?
হ্যাঁ, দাম হচ্ছে
কেমন দাম বলে?
27, 28,
27-28 পর্যন্ত উঠছে নাকি দাম? তো বাচ্চা সহ একটা মা কিন্তু আসলে দেখেন ওনার দাম চাচ্ছে যে 40-42 না? তো 27 পর্যন্ত দাম উঠছে। তো শেষ পর্যন্ত আপনার কেমন হলে ছাড়বেন?
30,000 টাকা হলে ছাড়বো।
আচ্ছা, আপনাদের টার্গেট যে 30,000 নাকি? আচ্ছা আচ্ছা। সঙ্গে ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, এই ছাগলটা কোন জাতের?
এই ছাগলের নিয়তি তোতা ভাই।
মেয়তি তোতা?
জি।
এটা হরিয়ানা ক্রস না?
না ভাই, নিয়তি তোতা ভাই।
দেখেন ভুল করেন না কিন্তু, দর্শক কিন্তু আপনাকে মারবে আমাকে মারবে ভুল বললে।
না, ভুল করিনি, দেখেন। হ্যাঁ দেখেন না, মুখের পার্সেন্টটা দেখেন না কে পার্সেন্ট দেখেন।
আচ্ছা আচ্ছা, তো মূল বিষয় হচ্ছে যে মেয়ে তো না? আচ্ছা আচ্ছা, পাঠি না পাঠা?
এটা পাটি ভাই,
পাঠি। আচ্ছা, বয়স কেমন হবে?
বয়স ওই আপনার 3 মাসটা।
3 মাসে প্লাস। দাম দর কেমন চাচ্ছেন?
আর 2 মাস পরে দাম চাচ্ছি 21, 15-র নিচে বলিচ্ছে দাম।
দাম চাচ্ছেন 21,000।
জি জি,
15 নিচে দাম দর কয় নাকি? আচ্ছা, শেষ পর্যন্ত কত হলে ছাড়বেন?
দেখি আপনার ওই 12.5 12 এরকম দাম হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, হয়তো 15 200-100 কম বেশি।
15-150 কমে দেবেন নাকি? আচ্ছা, আরে দুই বাচ্চা কি একই মায়ের নাকি?
না না, ভিন্ন ভিন্ন।
ভিন্ন ভিন্ন?
এই দুটো এক মাইল।
মোটামুটি একই কালার দেখা যাচ্ছে। এ দুটো একই মায়ের?
হ্যাঁ, এই দুটো এক।
আচ্ছা, খাসি না পাঠি?
এই দুটো মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা। আচ্ছা, পাঠি বাচ্চা। দাম কেমন চাচ্ছেন দুইটা?
দুটোর দাম চাচ্ছি আপনার 22.5।
22.5 চাচ্ছেন?
জি,
আচ্ছা, তো কেউ দাম দর বলছে ভাই?
দাম 20-এর নিচে বলেছে ভাই।
20-এর নিচে বলেছে। আচ্ছা, তো ঠিক আছে। আর ওই জায়গাটা দেখলাম পেটের সাদা ওইটা বাচ্চা নিয়েছেন তো?
এটা হলো খাসি ভাই।
খাসি। আচ্ছা আচ্ছা, খাসি। এটা কোন জাতের ভাই?
এটা কাশ্মীরি ভাই।
কাশ্মীরি। আচ্ছা, কাশ্মীরি। কানটা বেশ মোটামুটি ভালো আছে না?
জি,
বড় আছে। খাসি, এটা খাসির বয়স কত হবে এটা?
এটা আপনার ওই 2 মাস হয়েছে।
2 মাস হবে নাকি?
জি
আচ্ছা আলমগীর ভাই, যে এই কোয়ালিটি খাসিগুলো মোটামুটি কেমন ওজন হয় বড় হলে?
জি ভাই, এগুলা আমরা তো আসলে মূলত পালি না ভাই, যারা পালে তারা এসে বলে এগুলা 80 কেজি 90 কেজি পর্যন্ত ওয়েট হয়, কিন্তু পুষতে হবে 2 বছর।
আচ্ছা আচ্ছা, দর্শক মণ্ডলী একটা বিষয় জানাই, আলমগীর ভাই বলছে যে আসলে আমরা কিন্তু পালি না, আমরা ব্যাপারী, বিক্রি করে দিই। তো সে অনুযায়ী যিনারা পালে তারা বলে যে আসলে 80-85 কেজির মধ্যে হয় নাকি?
জি
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে আলমগীর ভাই, ধন্যবাদ।
রুল ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
ভালো আছেন? ছাগল কয়টা আজকে আপনার?
আনিছিলাম মোটামুটি 5-7টা আনিছিলাম।
5-7টা। আচ্ছা আচ্ছা, তা আপনার হাতে মোটামুটি তিনটা আছে, এখানে তিনটা দেখা যাচ্ছে। এই যে এইটা কোন জাতের ভাই?
এটা হলো তোতার করস ভাইয়া,
তোতা ক্রস। আচ্ছা, তোতা ক্রসটা দেখা একটু।
এটা করস করসই বলতে হ্যাঁ হ্যাঁ, এটা পাঠার বাচ্চা ভাই।
হ্যাঁ ক্রস, জি, মোট কোথায় ক্রস। খাসি না পাটি ভাই? পাঠার বাচ্চা। আচ্ছা, পাঠার বাচ্চার বয়সটা কেমন হবে?
হ্যাঁ, এটার বয়স হয়েছে আপনার 4 মাস আপ হয়েছে।
বয়স কেমন? 4 মাসের বেশি। আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আপনি 22,000 ভাই।
22,000 দাম চাচ্ছেন, 22,000। কেউ দাম দর বলছে ভাই?
হ্যাঁ, দাম হচ্ছে ভাই ওই 16 16.5 দাম হচ্ছে।
কোনো কাস্টমার দাম দর বলছে? কেমন দাম লাগে? 16, 16.5। আচ্ছা, শেষ পর্যন্ত এই বাচ্চাটার জন্য আপনার কেমন টার্গেট?
দেখা যায় ইনশাল্লাহ, কিন্তু খরচ হলে পার্সেন্টেজ ভালো আছে।
মানে আচ্ছা আচ্ছা, আছে মোটামুটি আছে।
মুখের ব্যান্ড ট্যান্ড দেখেন তাহলে বুঝতে পারবেন।
জি, রুল ভাই বলছে যে উনি কিন্তু বরাবরই একটা কথা বলে যে যে দামটা কাস্টমার বলছে সেখান থেকে কিছুটা হলেও উনি ছেড়ে দিবে, পরবর্তী দামটা বলে না। যা হোক, আর এই যে সামনে লালটা, এটা কি পাঠি না পাঠা?
জি, এটা পাঠির বাচ্চা ভাইয়া।
এটা আমার তো ক্রস না?
হ্যাঁ, এটা তো,
আচ্ছা, ক্রস বাচ্চা, বয়সটা কম, এটা বয়স কম,
হ্যাঁ ভাইয়া, এটা বয়স কম, 2 মাস বয়স হচ্ছে, 2 মাস 2.5 মাস বয়স।
2 মাস বয়স। দাম দর কেমন চাচ্ছেন এটা?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি 16.5 ভাই।
এটা দাম কেমন চাচ্ছেন? 16.5।
জি,
16,500 টাকা চাও দাম। কোনো কাস্টমার দাম দর বলছে?
চার দাম বলছে 11,000 টাকা দাম বলছে।
11 পর্যন্ত বলছে। আচ্ছা, তো বাচ্চাটার জন্য কেমন লাগবে শেষ পর্যন্ত?
শেষ পর্যন্ত আল্লাহ এখন নসিবে কয় টাকা দিবে এটা আমি বলতে পারবো না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রুল ভাই একটা বিষয়, রুল ভাই কিন্তু আল্লাহর উপর ছায়া দেয় যে আল্লাহ তাআলা যেটুকু মানে মাপে সেটুকুর উপরে হবে। আচ্ছা, এটা হচ্ছে শিরোহী ক্রস, খাসি না পাঠি ভাইরা?
এটা পাঠির বাচ্চা ভাইয়া।
পাঠির বাচ্চা, শিরোহী ক্রস পাঠির বাচ্চা। এটা মোটামুটি আপনার সেও বড়, আমাদের আঞ্চলিক ভাষা বলি সেও, মানে ধরটা বড়।
জি, পার্সেন্টেজ ভালো।
এই জাতের বাচ্চাগুলো, জি জি, এই জাতের পাঠা বা পাঠির কিন্তু আসলে বাচ্চা উৎপাদন ক্ষমতা ভালো হয়,
এটা বাচ্চা দিতে আপনি যে কোনো পাঠার দিয়ে দিবেন, এটা বাচ্চা দিতে সব বাচ্চাও ভালো হবে।
বাচ্চা ভালো হবে। জি জি, বাচ্চারও মানে কোয়ালিটি ভালো আসবে। দাম কেমন চাচ্ছেন ভাইরা?
এটার দাম চাচ্ছি 25 ভাই।
25 চাচ্ছেন।
জি,
আচ্ছা, 25। এটা বয়স কত?
এটার বয়স হয়েছে আপনার ওই 2.5 মাস।
2.5 মাস। সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটা বিষয় জানেন, এটা কিন্তু মানে রুল ভাইরা কিন্তু আসলে ব্যাপারী, মানে ব্যবসায়ী, ওনারা গ্রামগঞ্জে সংগ্রহ করেন, তো সেখান থেকে যে দামটা ওনাদেরকে বলে সেই দামটাই বলে।
জি, আমরা আসলে নিম্নকৃত ওই 200-400-500 টাকা উপরে হলে আমরা ছাগল দিয়ে দিই।
এটা হচ্ছে মানে মানে বয়সটা। আচ্ছা আচ্ছা, মানে কোনো কাস্টমার দাম বলছে না?
আমাদের ওরম লাভের আমরা আশা করি না।
কোনো কাস্টমার দাম বলছে?
হ্যাঁ ভাই, এটার দাম হচ্ছে আপনি 17 16.5 দাম হচ্ছে। হ্যাঁ জি,
16.5 17 হয়েছে। আচ্ছা আচ্ছা, আরে এটা কার ছাগল?
এটাও আমার ছাগল ভাই, দেখেন তাহলে বুঝতে পারবেন।
বেশ সুন্দর ছাগলটা। এটা কোন জাতের ভাই?
এটা আপনার দেখা যাচ্ছে যে শিরোহিত তার হাইব্রিড করস।
ক্রস। জি জি জি, সেখানে তো ক্রস। পাঠি না?
জি,
পাঠি। আচ্ছা আচ্ছা, এটা মনে হয় বড় একটু, বেশ কালারফুল।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বাচ্চা আপনার দিবে, এগুলো বাচ্চা, এগুলোতে বাচ্চা হলে আপনার দেখা যাচ্ছে জোড়া বাচ্চা যে কোনো সময় আপনার 2.5 মাস 2 মাস নাই, এগুলোতে যদি বাচ্চা হয় জোড়া বাচ্চা বেচতে দেখা যাচ্ছে এটা কোনো মাই।
এর বাচ্চাটা ভালো আসবে ভাই। আচ্ছা আচ্ছা, আচ্ছা, এই দইটা বান্ধা আপনি কি এটা বিক্রি করছেন?
জি ভাইয়া, এটা বিক্রি করছি।
বিক্রি করছেন না? আচ্ছা, কত বিক্রি করলেন ফুল ভাই?
এটা 20,000 টাকা দেবে।
20,000। আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলকে আবারও ধন্যবাদ জ্ঞাপন করে আজ শুক্রবার নাটোর আহমেদপুর ছাগলের হাটের প্রতিবেদন এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকেই আল্লাহ হাফেজ।